মধ্যরাতে ঘুম ভেঙে বুয়ার মতো কাজ করলাম, কষ্ট হয়েছে, কেষ্টও মিলেছে। তবে কেউ হয়তো এভাবে ভিডিও শেষ করেনি কখনো।
ও মাই গড, পুরো মেঝে পানিতে একদম থই থই করছে, এত পানি আসছে। পানি ছিল না টাঙ্কিতে, তো আমি হচ্ছে রান্নার রুমে হাঁড়ি পাতিল ধুতে গিয়ে দেখি পানি নাই। পরে কি আর করবো, এই একটা কনফিউশন। ট্যাপে এরকম এই নিচে বন্ধ না উপরে বন্ধ, এটা মানে কোনোভাবে মেমোরাইজ করতে পারি নাই যে নিচের দিকে দিলে বন্ধ হয়, উপরের দিকে দিলে খোলে। তো রাইস কুকারের এটা এখানে রাখা ছিল, এখন বাজে রাত তিনটা, এটা রাখা ছিল। পরে পানি পড়তে মানে একদম ভরে উপচে পড়ে একদম এই দিক দিয়ে এসে পুরোটা একদম মানে মেঝে একদম পুরোটা এদিকে চলে গেছে। কি একটা অবস্থা, পুরো বাসা একদম পানিতে ডুবে গেছে, থই থই অবস্থা। কে জানে যে এরকম হবে। আর এটা নর্মালি একটু ফাঁকা হয়ে থাকতো তাহলে আর এরকম হতো না। কি ময়লা এসে একদম এদিক দিয়ে যাতা অবস্থা হয়ে গেছে। আহ কি একটা, আজকে আসলে মনটা ভালো ছিল না, মনে হচ্ছিল কোনো একটা অ্যাক্সিডেন্ট হবে। এই তো এরকম ভাবে একটা অঘটন ঘটে গেল। এখন পুরো বাসাটা আমার পরিষ্কার করে নিতে হবে। এতক্ষণে যে বেলচা দিয়ে পানি ছেঁচে ছেঁচে তুললাম, এরকম পাঁচ বালতি পানি তুলে ফেলে দিয়েছি। কি একটা কষ্ট, দেড় ঘন্টা পার হয়ে গেছে, আরো কতক্ষণ লাগবে কে জানে। আমাকে ভাই ক্লিন করে নিতে হবে। পানি তো ছেঁচে ছেঁচে তুললাম, সেগুলো আর ভিডিও করিনি। আসলে দেখেই তো মাথা গরম হয়ে গেছে যে কি একটা কাহিনী ঘটলো। এই যে এখনো পানি রয়েছে, দেখাচ্ছি। তো এখন বাকি পানিটা আমি ন্যাকড়া দিয়ে মুছে মুছে তুলবো, কারণ ওভাবে বেলচা দিয়ে তুলতে গেলে অনেক বেশি সময় লাগে আর অনেক বেশি কষ্ট হয়। হাত ব্যথা হয়ে গেছে। এপাশে সুরেক ছিল, সুরেকের নিচে পানি একদম থই থই করতেছিল। তো সুরেকটা আমি এই পাশে দিয়েছি, এই পাশে সরিয়ে দিয়েছি। জানি না কি অবস্থা, সুরেকে যদি পানি লাগে তাহলে তো নষ্ট হয়ে যাবে। আর এপাশে কিন্তু ডাইনিং টেবিলের নিচেও পানি চলে এসেছিল, ডাইনিং টেবিলটা আমি এভাবে সরিয়ে দিয়েছি। তো এতক্ষণ বেলচা দিয়ে পানি সুন্দর করে ছেঁচে ছেঁচে তুলেছি, আর এখন কিন্তু একটু সুন্দর করে মুছে দেব। আর আসলে কি যে বলবো, অফিস থেকে এসে এত বেশি টায়ার্ড ছিলাম, গান শুনতে শুনতে ঘুমিয়ে গিয়েছিলাম। আমার তো একটু ভালো লাগে গান শুনতে শুনতে শুয়ে থাকতে বা টিভি দেখতে দেখতে শুয়ে থাকতে। তো গান শুনতে শুনতে ঘুমিয়ে গিয়েছিলাম, এই কারণে পানির শব্দ আর কানে যায় নাই। আর পানি যেহেতু ছিল না, এই কারণে কিন্তু আমি ট্যাপটা বন্ধ করেই রেখেছি। আসলে মনে হয় যে উপর দিকে বন্ধ, আবার মাঝে মাঝে মনে হয় নিচের দিকে বন্ধ। এই কাহিনীর জন্য মানে খেয়াল থাকে না আসলে কোন দিকে বন্ধ। তো যাই হোক, বাকি কাজটা করে নেব। আর যে এভাবে কিন্তু মধ্যরাতের বুয়া, রাতের বেলার বুয়া হয়ে কাজ করতেছি। সারাদিন অফিসে কাজ করেছি, আর এখন বাসায় এসে আবার রাতের বুয়া হয়ে কাজ করতেছি। এখন সাড়ে তিনটা পার হয়ে গেছে, এতক্ষণ ধরে কাজ করলাম। আসলে পুরোটা তার শেয়ার করিনি, অল্প একটু শেয়ার করেছি আপনাদের সাথে। এখন এই যে মুছে নেবো এগুলো সবটা, পুরোটাই করে মুছে নেব। ন্যাকড়া দিয়ে মুছলে দেখতেছি সুন্দর করে তাড়াতাড়ি মোছা হয়ে যাচ্ছে। তবে এত বেশি পানি ছিল যে বেলচা দিয়ে ছেঁচে ছেঁচে তুলে আগে কমিয়ে নিয়েছি।
এই পাশে যে এতটাই পানি, এই যে কি পরিমাণ ময়লা হয়েছে, পানি চলে এসেছে। আর এদিকে কিন্তু ফ্রিজের নিচেও পানি চলে গেছে। তবে একটা জিনিস কিন্তু ভালো হলো, এই সুযোগে পুরো বাসাটা পরিষ্কার করা হলো, মানে পরিষ্কার করা হচ্ছে। মানে খালা তো কখনোই একদম ভিতরে ভিতরে ভাবে পরিষ্কার করে না, তবে যে আমি প্রত্যেকটা জায়গায় কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করেছি, একদম এই যে চকচকে হয়ে গেছে। মানে নিজে কাজ করলে কিন্তু কাজটা অনেক সুন্দর হয়, আর অন্যদের দিয়ে আসলে কাজ করালে এতটা বেশি সুন্দর হয় না। তো আমি কিন্তু অনেক সুন্দর করে মুছে নিয়েছি, যে হালকা একটু পানি আছে, ফ্যান ছেড়ে দিছি, এখন কিন্তু শুকিয়ে উঠতেছে। ছটপট করে কাজটা করে নিচ্ছি। আর কাজ করার সময় কিন্তু পুরোটা যদি আমি ভিডিও করতাম আমার সময় অনেক বেশি লাগতো। আর যে কোনো একটা বিপদ কিন্তু হঠাৎ করে চলে আসে, বিপদ তো কখনো বলে আসে না। তো এই কারণে কিন্তু যে কোনো বিপদেই মাথা ঠান্ডা রেখে সেটা সুন্দর মতো সলভ করা উচিত। তো মানে এত পরিমাণ পানি হয়েছিল, আমি কিন্তু প্রথম দেখেই এসে মানে সুন্দর করে পানিগুলো ছেঁচে ছেঁচে পরিষ্কার করছি, একটা ভিডিও করিনি। প্রায় এক দেড় ঘন্টা আমি সবকিছু ক্লিন করার পরে তারপরে একটু ভিডিও করলাম যখন আমার কাজটা শেষের দিকে। তো এই জন্য কিন্তু আমরা যারা ব্লগিং করি সবসময় আগে আগে মোবাইল নিয়ে আসি, যে বিপদই হোক আগে মোবাইলে ভিডিও না করে বরং সেইটাতে কিভাবে মাথা ঠান্ডা রেখে বিপদকে সম্মুখীন হওয়া যায়, বিপদ মোকাবেলা করা যায়, সেটা কিন্তু করা উচিত। এই জিনিসটা আমরা খুব বেশি ভুল করে থাকি। তো আমি বাদ বাকি কাজটা করে নিচ্ছি, তারপরে আবার দেখা হচ্ছে। শেয়ার করছি সেটা হচ্ছে আমি তো এখন ফ্রিজটা পরিষ্কার মানে ফ্রিজের নিচে পরিষ্কার করব। এখানে কিন্তু আমি কিন্তু ফ্রিজের সুইচটা কিন্তু যে বন্ধ করে নিয়েছি, আর এরপরে আলতো করে একটু ঠেলা দিয়ে এই জায়গাটা থেকে ফ্রিজ আমি এখানে সরিয়ে দেব, তারপরে নিচে কিন্তু মুছে নেব। অবশ্যই এই কাজটা সবাই করবেন, যখনই ফ্রিজ রিলেটেড কোনো কিছু করবেন তখন কিন্তু আগে ফ্রিজের সুইচটা মানে বন্ধ করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি প্লাগটা এভাবে খুলে নেন, কারণ যে কোনো অ্যাক্সিডেন্ট কিন্তু হঠাৎ করে চলে আসে। তো এটা কিন্তু আমি আগে খুলে নিলাম, তারপরে এখন এই নিচে পরিষ্কার করব।
এখন কাজ কিভাবে বেড়ে যায়, ফ্রিজটা সরিয়ে একটু মুছে নিতে চেয়েছিলাম, কিন্তু দেখি ফ্রিজের নিচে কি পরিমাণ ময়লা। আসলে আমরা বাসাতে আসার পরে এই জায়গাটাতে ফিক্সড ফ্রিজটা আছে, আর কখনোই সরানো হয়নি। আর না সরিয়ে সরিয়ে কিন্তু এরকম অবস্থা হয়ে গেছে, অনেক বেশি ময়লা জমে গেছে। আসলে মাঝে মাঝে ফার্নিচার এবং যে জিনিসপত্র বাসায় আছে সেগুলো একটু সরিয়ে সরিয়ে পরিষ্কার করা উচিত, তাহলে কিন্তু এতটা ময়লা জমে না। আমি এখন এগুলো পরিষ্কার করে নেব। আসলে এত বেশি ময়লা হয়েছে, আর ময়লা এমনি যদি শুকনো অবস্থায় পরিষ্কার করতাম এত কিছুই হতো না, কিন্তু এই যে ভিজে গেছে এই কারণে কিন্তু ময়লাগুলো আরো একদম মানে কি একটা অবস্থা হয়ে গেছে। তবে একটা বিষয় সুবিধা হলো, এই যে ন্যাকড়া দিয়ে এটা কিন্তু এখন আমি সুন্দর করে এই যে এক জায়গায় চাপিয়ে নিয়ে এটা কিন্তু এখন তুলে ফেলতে পারবো। নিচে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর সেই সাথে যে ফ্রিজের এই সাইডটাতেও কিন্তু যে ময়লা আছে এগুলো আমি আলতো করে এই যে ঝাড়ু দিয়েই পরিষ্কার করে নিচ্ছি। বেশি জোরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, যেহেতু এখানে অনেকগুলো কেবল আছে আর এগুলো কিন্তু কোনো একটা ড্যামেজ হয়ে গেলেই ক্ষতি হয়ে যাবে। এগুলো আমি জাস্ট একটু সিম্পলি একটু যে ঝেড়ে নিলাম, বাস একদম পরিষ্কার হয়ে গেল। কিন্তু এখন এগুলো আমি নিচে আরো সুন্দর করে মুছে নিব। ফ্রিজের এই সাইডটা কিন্তু একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন ফ্রিজটা আমি ওইদিকে সরিয়ে জায়গা মতো রেখে দেব। ফাইনালি পুরো বাসাটা সুন্দর করে মুছে ক্লিন করে নিয়েছি। আর রান্নার রুমেও কিন্তু পানি ছিল, এখান থেকে তো পানির উৎস, এটাও কিন্তু আমি একদম সুন্দর করে পরিষ্কার করে নিলাম, মুছে পরিষ্কার করে নিয়েছি। আর পাপোশগুলো এখানে আমি ভিজিয়ে দিলাম, মানে এক ঢেলে দুই পাখি, যেহেতু পাপোশগুলো ভিজেই গেছে এই কারণে আমি আবার সাবান দিয়ে ভিজিয়ে রাখলাম।
আর এভাবে কিন্তু মধ্যরাতে কিভাবে কাজের বুয়ার মতো সবকিছু পরিষ্কার করে নিলাম। আসলে বিপদ তো বলে আসে না, যখন তখন যে কোনো বিপদ চলে আসতে পারে। তবে ঘুমের মধ্যে তাও যে আমি পানির শব্দ শুনে জায়গা পেয়েছি, মানে দুইটার সময় জায়গা পেয়েছি। আমি মাত্র ঘুমিয়েছি, হয়তো দুই ঘন্টা ঘুমিয়েছি, আর এরই মধ্যে কিন্তু এরকম ভাবে একটা দুর্ঘটনা ঘটে গেল। তো আমি কিন্তু তারপরেও মাথা ঠান্ডা রেখে একা বাসায় যেহেতু আসি, পুরো বাসাটা মানে একদম পুরোটাই পানিতে থই থই অবস্থা হয়ে গিয়েছিল, সেটা কিন্তু ক্লিন করে নিলাম। আসলে মাঝে মধ্যে মোটর ছাড়া হয় না, টাঙ্কিতে পানি থাকে না, এরকমটা হয়ে যায়। আর আসলে সমস্যা ছিল যে ওই ট্যাপটা আসলে উপর দিকে না নিচের দিকে, এটা কনফিউশন লাগে। হয়তো যখন আমি বেসিনে কাজ করতেছিলাম সিঙ্কে, তখন হয়তো ওইটা খেয়াল করিনি, ওইটা ওভাবে অন হয়েছিল, বন্ধ করার কথা খেয়াল ছিল না। তো যাই হোক, মানে কষ্ট হয়েছে কিন্তু বাসাটা কিন্তু পরিষ্কার হয়েছে। কষ্টের পরেই কিন্তু মানে কেষ্ট মেলে। তো যাই হোক, বাসা আমার পরিষ্কার পরিপাটি রাখতে অনেক ভালো লাগে, এই সুযোগে আমার বাসাটাও পরিষ্কার হয়ে গেল। তো এখন বাকি জিনিসপত্রগুলো আমি গুছিয়ে নেব জায়গা মতো। টেবিলটা তো টান দিয়েছিলাম, তাই সবকিছু জাবড়া থাবড়া করে এখানে উপরে রেখে দিয়েছি। তাই টেবিলটা আমি আগের পজিশনে রেখে দেব, এটা তো এই পাশে ছিল। ডাইনিং টেবিলটা জায়গা মতো রেখে একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম আর গুছিয়ে নিলাম। এখানে যে কিছু কিছু জিনিস ছিল সেগুলো সরিয়ে নিয়েছি। আর ইনডোর প্লান্টটা এটা তো বারান্দাতে রোদে দিয়েছিলাম, তো সেটাও নিয়ে আসলাম, এটাও একটু এখানে রেখে দিলাম। আর এই যে মোবাইলের স্ট্যান্ড, এটা তো আমি এখানে রাখি মোবাইলটা রাখার জন্য কাজে লাগে, তো একটু এভাবেই পরিষ্কার করে নিলাম। একটা ঝামেলা হয়েছিল কিন্তু এখন কিন্তু বাসাটা পরিষ্কার হয়ে গেল। আর এই যে যেহেতু আমার কাজ মোটামুটি কমপ্লিট, অনেকক্ষণই আধা ঘন্টা হয়ে গেছে, এখন এই যে ফ্রিজটা আমি অন করে দিলাম। আসলে এটাও কিন্তু মনে রাখা লাগবে যে ফ্রিজ অফ করেছি, দেখা গেল যে ফ্রিজ যদি অন করতে ভুলে যায় তখন আবার আর একটা প্রবলেম হয়ে যাবে, ফ্রিজের জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যাবে। এখন এই যে সুর একটা আমি তার আগের জায়গায় রেখে দেব।
সুরেকটাও আমি আগের মতো করে এখানে রেখে দিলাম, মানে একদম বাসাটা ঝকঝকে চকচকে হয়ে গেছে, আর সেই সাথে সৌন্দর্যও বেড়ে গেছে। কষ্ট হয়েছে অনেকখানি, কিন্তু কষ্টের পরে কিন্তু কেষ্টও মিলে গেছে। আসলে বাসা তো ভাবে পরিষ্কার করা হয়নি না, আর অফিস থেকে এসে এনার্জি থাকে না। আজকে প্রচুর টায়ার্ড ছিলাম, আগে আগে ঘুমিয়ে গিয়েছিলাম, কিন্তু এই যে মধ্যরাতে উঠে এভাবেই বুয়ার মতো কাজ করলাম। আসলে নিজের কাজ নিজে করার মধ্যে কোনো ধরনের লজ্জা নাই, বরং গর্ববোধ করি। আমি সবসময় নিজের কাজ নিজে করি। তো আসলে অনেক বেশি বকবক করে ফেললাম আজ এত রাতের বেলা, আর বেশি বকবক করতে চাচ্ছি না, ভিডিওটা শেষ করব। তবে শেষ করার আগে আপনাদেরকে একটা জিনিস শেয়ার করব। যেহেতু ভিডিও শুরুই করিনি সালাম দিয়ে, কাউকে কোনো ধরনের শুভেচ্ছাও দেইনি, কোনো ধরনের ইন্ট্রোও দেইনি, তো ইন্ট্রো দিয়ে শেষ করব। কেউ হয়তো কখনো এভাবে ভিডিও শেষ করেনি। আর এই তো ভিডিওর শেষে ইন্ট্রো দেওয়ার জন্য চলে আসলাম আমি আমার সুন্দর বারান্দায়। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এখন অনেক রাত, বেশি লাউডলি কথা বলছি না, অনেকে ঘুমাচ্ছে, সবাই বলবে কি হলো, রাতের বেলা কিন্তু ভয়েস আরো বেশি জোরে শোনা যায়। তো যাই হোক, রাতের আবহাওয়া কিন্তু এখনো আছেই, তবে সকাল হতে বেশি দেরি নাই, অনেকটা টাইম পার হয়ে গেছে। তো যাই হোক, ভিডিও থেকে বিদায় নেব। আর যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। আর এই যে মিষ্টি একটা সকাল শুরু হতে চলেছে, সবার জীবনে এরকম সুন্দর সুন্দর সকাল আসুক, যতই বিপদ আসুক বিপদের পরেই কিন্তু আমাদের ভালো সময় আসে। তাই হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধারণ করে মাথা ঠান্ডা রেখে বিপদের মোকাবেলা করতে হবে। তাই বিপদে কখনোই হতাশ হওয়া যাবে না, আর আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে। বিপদ ইনশাল্লাহ আল্লাহ তাআলাই বিপদ থেকে আমাদের উদ্ধার করবেন। এই যে ফজরের আজান শুরু হয়ে গেছে, আজান দিচ্ছে। তো রাতের বেলা আর বেশি রাত জাগবো না, নামাজ কালাম পড়ে ঘুমিয়ে যাব, আবার তো অফিসে যেতে হবে। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে সবাইকে আজকের ভিডিওতে welcome জানিয়ে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর কেউ হয়তো কখনো শুভ সকাল বলে কিন্তু ভিডিও হয়তো শেষ করেনি, কিন্তু আমি শেষ করছি, কারণ আজকে কিন্তু একদম সকালবেলা ভিডিওটি শেষ করছি। অন্যদিন হয়তো সকাল বা দিনের বেলা ভিডিও শুরু করি, আর আজকে ভিডিও শেষ করছি সকালবেলা। দেখাচ্ছি সকালের আবহাওয়া কিন্তু চলে এসেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাইকে মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা, শুভ সকাল।